নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। তৃণমূলের দুই বড় নেতা, মানে বলতে পারেন তৃণমূলের মূল নেতা abhishek banerjee, mamata banerjee, তাদের মধ্যে কিছু একটা হয়েছে, একটা ফাটল তৈরি হয়েছে, একটা ফাটল তৈরি হয়েছে। এই যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চে তৃণমূলের বড় বড় নেতা উপস্থিত হলেও অভিষেক ব্যানার্জিকে দেখা গেল না, অভিষেক ব্যানার্জিকে দেখা গেল না। অভিষেক ব্যানার্জির ডান হাত অদিতি গায়েন, অদিতি গায়েন একটা পোস্ট করেছে যে যোগ্য ব্যক্তিদের সুযোগ দিচ্ছে না তৃণমূল। তার মানে কি? তার মানে এখানে পরিষ্কার abhishek banerjee যোগ্য, তাকেই সব দায়িত্ব দিতে হবে। আপনাদের আরও বলে রাখি, পুজোর আগে বকেয়া নিয়ে ধর্ণা টর্ণা করেছিল অভিষেক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ফোনে উঠে গেল। মানে অভিষেক বলেছিল যে উঠবো না, কিন্তু মমতার ফোনে উঠতে বাধ্য হলো। তারপর আমরা কি দেখলাম, এই কালীঘাটে একটা বড় মিটিং হয়েছে তৃণমূলের, সেখানে সমস্ত বড় বড় নেতারা উপস্থিত ছিল, সকলেই কথা বলেছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মিটিংয়ে গুম হয়ে বসেছিল, মানে মুখ গোমড়া করে বসেছিল। ব্যাপারটা কি? ধর্নাতেও নেই, ব্যাপারটা কি? এত বড় ধর্ণা মঞ্চ, সেখানে থাকবে না abhishek banerjee, তাই কখনো হয়? abhishek banerjee এখনও মুখ খোলেনি, কেন তিনি সেখানে আসেনি? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেনি, কেন সেখানে আসেনি? তবে বলা হচ্ছে, সাইড থেকে বলা হচ্ছে বিভিন্ন কাজে দুজন দুদিকে রয়েছে, কিন্তু 100% তৃণমূলের মধ্যে কিছু একটা হচ্ছে, তাদের মধ্যে কোনো একটা ঘটু চাল চলছে। কেন মমতা এবং অভিষেক আগের মতো একযোগে কাজ করছে না? তাহলে তাদের মধ্যে কোনো একটা সমীকরণ, একটা বর্ডার তৈরি হয়েছে, দিবার দাঁড়িয়ে আছে তাদের সামনে, একদিকে অভিষেক, একদিকে মমতা। এটাই কি হয়ে আছে? জনতা জানতে চায় এইসব বিষয়গুলো, জনতা জানতে চায়, কেননা সামনে 24-এর ভোট। তো আপাতত ফাটল তৈরি হয়েছে অভিষেক এবং মমতার মধ্যে। ফাটল কেন, নাকি এটা একটা চক্রান্ত, সেটা সামনের দিনে অবশ্যই বোঝা যাবে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।